নূর বের হলো, পুরা মসজিদে নববী আলোকিত হয়ে গেছে। আর আমার আল্লাহ বলছে, হাবিব ওয়াদ্দুহা, আপনি যখন হাসছেন এমন নূর বের হয়ে গেছে, দুপুরের সূর্যের আলো জমিনকে যেরকম আলোকিত করে ফেলে, আপনার হাসির নূর আজকে আরশ মুআল্লা পর্যন্ত আলোকিত করে ফেলেছে। এগুলো সব কোরআন থেকে বলছি, বাইরে থেকে বলছি না। তো যখন আয়াত নাজিল হয়েছে, আমার রসুল হাসছে। আমার নবীর জীবনী পড়ে দেখবেন, কিল্লাতুদ দাহেক, হাসেন কম, কাসরাতুল বুকা, কাঁদেন বেশি। এটা রসুলের সিরাত, কাঁদেন বেশি, হাসেন কম। এটা হচ্ছে রহমতুল্লিল, হাসেন কম, কাঁদেন বেশি। উনি বেশি হাসলে আমার রসুল বলতেন বেশি হাসিও না, কেন? অন্তর মরে যায়। আমি নবী চাই আমার উম্মত দুনিয়ায় কাঁদবে, হাসরে শুধু হাসতেই থাকবে। এটা রসুল চায়, কারণ দুনিয়ার হাসি বন্ধ হয়ে যাবে, কিন্তু কবরের হাসি কখনো বন্ধ হবে? বন্ধ। সেজন্য রসুল বলতেন আমার উম্মত দুনিয়ায় কম হাসুক, এটা আমি নবী চাই, আর কবরে হাসরে নসরে শুধু হাসতেই থাকুক, এটা আমি নবীর চাওয়া। সেজন্য রসুল নিজেও হাসতেন কম, কাঁদতেন কি বেশি। কিন্তু আজ যখন ওয়ারাফানা লাকা যিকরাক নাজিল হইছে, কামলিওয়ালা এমন হাসলেন যেই হাসি জীবনে আর কেউ দেখে। তা আল্লাহ বললেন জিবরিল উঠিও না। জিবরিল বলে মালিক আয়াত তো শুনিয়ে দিয়েছি, সে কত আয়াত শোনালা, আলহামদুলিল্লাহ তো শোনালা, কুল হু আল্লাহু আহাদ তো শোনালা, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী তো শোনালা, আলিফ লাম মিম তো শোনালা, কিন্তু রসুল তো কখনো হাসে নাই। আজকে যখন ওয়ারাফানা লাকা যিকরাক শুনছে, আমার হাবিব হাসছে, আমি মালিক হাবিবের হাসি বেশি পছন্দ করি, তুমি বসো, আমি চাই আমার নবীর হাসিটা একটু দীর্ঘ হয়ে যাক। রসুল চাচ্ছে কামলিওয়ালার হাসি যেন কি হয়ে যায়, দীর্ঘ হয়, মানে লম্বা হয়, রসুল যেন বেশি হাসে। তাহলে আয়াতের সিস্টেম ছিল কোরআন নাজিল করবে আল্লাহ, ব্যাখ্যা করবে রসুলুল্লাহ। কথা ঠিক না? কোরআন নাজিল করবে কে? ব্যাখ্যা করবে কে? সেজন্য আমার আল্লাহ বলেছেন কুল হু আল্লাহু আহাদ, ব্যাখ্যা করেছেন রহমতুল্লিল। আমার আল্লাহ বলেছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, ব্যাখ্যা করেছেন রহমতুল্লিল। আমার আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ব্যাখ্যা করেছেন রহমতুল্লিল।
কথা ঠিক কি না? তো নবীজি কেন ব্যাখ্যা করবে? আল্লাহ বলেন, ও আমার বান্দা, আমার নবীকে নিরক্ষর বলো না, মূর্খ বলো না, পড়তে পারে না বলিও না, আলিফ বা চিনে না বলিও না। আমরা বললাম, ইয়া আল্লাহ, তোমার হাবিবের জীবনী তো পড়েছি, তোমার হাবিব মাক্তাবে যায় নাই, তোমার হাবিব স্কুলে যায় নাই, তোমার হাবিব মাদ্রাসায় যায় নাই, তোমার হাবিব কলেজে যায় নাই, তোমার হাবিব ইউনিভার্সিটি যায় নাই, তোমার হাবিবের অনার্সের সার্টিফিকেট নাই, মাস্টার্সের নাই, পিএইচডির নাই, এমফিলের নাই। তো আল্লাহ বলে, মাক্তাব, স্কুল, কলেজে কারা যায়? আমরা বলি, যে জানে না সে জানার জন্য যায়। তা আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব মাক্তাবে যায় নাই, কথা ঠিক। হাবিব স্কুলে যায় নাই, কথা ঠিক। হাবিব মাদ্রাসায় যায় নাই, কথা ঠিক। হাবিব কলেজ বিশ্ববিদ্যালয় যায় নাই, কথা ঠিক। হাবিবের দুনিয়ার কোনো সার্টিফিকেট নাই, কথা ঠিক। কিন্তু হাবিবকে মূর্খ নিরক্ষর বলা যাবে না। কেন? আর রহমান আল্লামাল কুরআন। হাবিব দুনিয়াতে আসার আগে রহমানের ইউনিভার্সিটিতে আমি আল্লাহ শিক্ষক হইয়া আমার নবীকে কোরআন শিখিয়ে দিয়ে দিয়েছি।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
তাহলে আমার আল্লাহকে কোরআন শিখিয়েছেন কে? আল্লাহ বলছেন আর রহমান, মানে তিনি রহমান। তিনি কে? যিনি আল্লামাল কোরআন, নবীকে কোরআন শিখিয়েছে। তো মালিক কেমন শিখালা? তোমার হাবিবের রেজাল্ট কি? বি না সি না এ মাইনাস না এ গ্রেড না এ প্লাস, কি পাইছে? আল্লাহ বলেন, রেজাল্ট তুমি দিবা না, কারণ আমি যদি স্কুল এখান থেকে দিই তাহলে এখানের বোর্ড আমার রেজাল্ট দিবে, আমি যদি মাদ্রাসা থেকে পরীক্ষা দিই মাদ্রাসা বোর্ড আমার রেজাল্ট দিবে, আমি যদি ডিইউ ঢাকা ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দেই ঢাকা ইউনিভার্সিটির বোর্ড আমার রেজাল্ট দিবে। তো আল্লাহ বলে, আমার হাবিব শিখছে তো আমার থেকে, তো রেজাল্ট বাংলাদেশ থেকে নয়, রেজাল্ট আরব থেকে নয়, রেজাল্ট ইউরোপ থেকে নয়, রেজাল্ট আফ্রিকা থেকে নয়, আমি আল্লাহ দিচ্ছি। আল্লামাকা মালাম তাকুন তা'লাম, হাবিব জানে না এমন কোনো বিষয় নাই, সবগুলো 100-তে 100ই আমার হাবিব জেনে গেছে। তাহলে শুধু এ প্লাস বললে ভুল হবে, গোল্ডেন বললেও ভুল হবে। আল্লাহ বলেন 99 নয়, 100-এ 100 যিনি পেয়েছেন উনি রহমতুল্লিল।
তা আল্লাহ বলেন, হাবিব, মানুষের বক্ষ সংকুচিত হয় কেন? যে গণিত বেশি জানে সে ইংরেজি একটু কম বুঝে, সেজন্য সে কমার্সে চলে যায়। যে ইংরেজি বেশি বোঝে সে লিটারেচারে চলে যায়। যে বাংলা বোঝে সে নজরুল রবীন্দ্রনাথ সাহিত্য নিয়ে গবেষণা করে। যে আরবি বুঝে সে হয়তো বা তাফসিরে ঢুকবে, না হয় হাদিসে ঢুকবে, না হলে বালাগাতে ঢুকবে, যে কোনো একটা বিষয়ে ঢুকবে। কেন? মানুষের হৃদয় সংকোচন এক বিষয় নিতে পারে, ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে, অ্যাডভোকেট হতে পারবে না, অ্যাডভোকেট হতে পারবে কিন্তু বক্তা হতে পারবে। মানুষ কয় বিষয় জানে? তা আল্লাহ বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব, মানুষের বক্ষ নিতে পারে এক দুইটা বিষয়, কিন্তু আপনার বক্ষকে আমি এত বড় করে দিয়েছি, সমস্ত বিষয় আপনার বক্ষ মোবারক মুহূর্তে নিয়ে নিয়েছেন। তাহলে আল্লাহ কোরআন নাজিল করে ব্যাখ্যা করে রহমতুল্লিল। তাহলে কোরআনের সিস্টেম হচ্ছে রব্বুল আলামিন নাজিল করবে, রহমতুল্লিল আলামিন কি করবে? কিন্তু আজকে যখন ওয়ারফানা লাকা যিকরাক নাজিল হয়েছে, আমার নবী কিলকিল করে হাসছে। সাহাবা একরাম বলে, নবী হাসলে কেমন লাগে জানো? আমরা বলি, আমরা তো দেখি নাই, আপনারা তো দেখেছেন, বলেন। নবীজির 10 বছরের খাদেম হযরতে আনাস বিন মালিক বলছেন, কাওয়ারাকাতি মাসহাফিন, কোরআন করলে কোরআনের শব্দগুলো যেরকম কিলকিল করে হাসে, কামলিওয়ালার চেহারাটা কোরআনের মতো করে হাসে। এটা আমি বুখারীর শব্দ বলছি, কাওয়ারাকাতি মুসহাফিন, কোরআন করলে কোরআনের পৃষ্ঠা যেরকম কিলকিল করে হাসে, হাবিবও হাসে কোরআনের মতো করে। কেন? সে লিখিত কোরআনের জীবন্ত কোরআন রহমতুল্লিল। তা আল্লাহ বলেন, ও জিবরিল, আজকে সিস্টেম একটু পরিবর্তন করব। জিবরিল বলে, মালিক কেমনে কি? হাবিব যখন হাসি দিয়েছে, আর আয়াতটা হাবিবের শানে, নিজের শান নিজে বলতে পারে নাকি? সেজন্য আল্লাহ নিজের শান বলছে, কুল হু আল্লাহু, হাবিব আমার শান আমি বলবো না, আপনি বলেন তিনি আল্লাহ এক। কেন? আমার হাবিব যদি মালিকের শান বলে, মালিকের কাছে খুবই ভালো লাগে। তাহলে হাবিব হয়ে কার শান বলছে? আল্লাহ। কুল, হাবিব আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, হাবিব আপনি বলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক। এভাবে করে আল্লাহ হাবিবকে বলতে বলেছেন, হাবিব আমার প্রশংসা আপনি করেন, আর আমি আল্লাহ ওয়ারাফানা লাকা যিকরাক, আপনি নবীর প্রশংসা করতে থাকব। তাহলে নবী প্রশংসা করবে কার? আল্লাহ প্রশংসা করবে কার? নবীর। এটা হচ্ছে সিস্টেম। তো এখন ওয়ারাফানা লাকা যিকরাক শান কার? নবীর। নাজিল করছে কে? তো আল্লাহ বলেন, জিবরিল নিজের শান নিজে বলতে চাইবে না, হাবিব তো নিজেরে শুধু গোপন করতে চায়, হাবিব শুধু নিজেরে গোপন করতে চায়। কখনো গারে হেরার ভিতর গোপন হতে চায়, কখনো মা আমেনার ঘরে গোপন হতে চায়, কখনো মা হালিমার ঘরে গোপন হতে চায়, কখনো আব্দুল মুত্তালিবের ঘরে গোপন হতে চায়, কখনো আবু তালেবের ঘরে গোপন হতে চায়। আমার হাবিবের আদব বেশি, শিষ্টাচার বেশি, নম্রতা বেশি, নিজের শান নিজে বলবে না। এতদিন আয়াত নাজিল করেছে আল্লাহ, ব্যাখ্যা করেছে রাসূলুল্লাহ। আজ যেহেতু এই আয়াতের কারণে হাবিব হাসি দিয়েছে, আজকে এই আয়াতের তাফসীর আমি আল্লাহ নিজেই করব। এতদিন তাফসীর করছে কে? হাবিবুল্লাহ। আজকের আয়াতের তাফসীর করতেছেন কে? আমার তাফসীর মানলেও মানেন, না মানলেও নাই মানেন, কিন্তু তাফসীর করতেছেন কে? আল্লাহ। মাসনাদে বাজ্জারের মধ্যে আছে, এটা আমি বলি নাই। এবং বলতেছেন এই হাদিসটা যেটা আমি এখন বলছি, এটার মধ্যে সমস্ত রাবিগণ সেকাত, সহি, এতে কোনো সন্দেহ। এখন হাবিব যখন হাসছে, জিবরিল আমিন বলছেন, নবী গো, মনে হয় খুবই খুশি। আমার রসুল বললেন, ও জিবরিল, মানুষ সার্টিফিকেট নেয় স্কুল থেকে, কলেজ থেকে, মেম্বার থেকে, চেয়ারম্যান থেকে, কাউন্সিলর থেকে, আর আমার সার্টিফিকেট স্বয়ং রব্বুল আলামিন নিজেই দিয়ে দিয়েছে। তা আমি কি খুশি হব না? জিবরিল বললেন, অবশ্যই। তা আপনার কমেন্টস কি? আমার রসুল বলেন, ইয়াউমুল ফারহি ওয়াস সুরুর, আমার কমেন্টস হচ্ছে আজকের এই দিবস আমি নবীর জন্য আনন্দের দিবস হয়ে গেছে। এখন জিবরিল বললেন, নবী গো, আল্লাহ কি বলছে? আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমার শান মান বাড়িয়েছেন আল্লাহ। এখন জিবরিল বলেন, আতাদেরি কাইফা রফা আল্লাহু যিকরাক, আপনি নবী কি জানেন আল্লাহ যে আপনার শান বাড়িয়েছে কতটুকু বাড়াইছে, সীমা কতটুকু? যেমন আমরা নারায়ে রিসালাত বললে অনেকে রাগ করে ফেলে, আমরা ইয়া রাসূলুল্লাহ বললে অনেকে রাগ করে ফেলে, আমরা মিলাদ কিয়ামে ইয়া নবী সালাম আলাইকা বললে অনেকে রাগ করে ফেলে, আমরা 12ই রবিউল আউয়ালে এভাবে মাহফিল করলে অনেকে রাগ করে ফেলে। আমরা সকালবেলা মানুষকে যখন জানিয়ে দেই আজকের দিন সাধারণ দিন নয়, অসাধারণ দিন, কারণ এই দিনে এই জমিনে রহমতুল্লিল আলামিন চলে এসেছে, তখন অনেকে রাগ করে ফেলে, আছে না নাই?
আচ্ছা, একটু রাগ করে, এখন রাগ করে এটা বলে যে সুন্নিরা নবীর শান বেশি বলে, বলতে বলতে নবীকে আল্লাহর উপরে তুলি ফেলে। এরকম শব্দ বলে কি বলে না? আচ্ছা, কোথায় আল্লাহ? উনি খালেক।